Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা কোনো ব্লগ ভিডিও না, আজকে হয়েছে তোমাদেরকে আমি রিভিউ দেবো, এটা রিভিউ দেবো। আর এটা কি তোমাদেরকে বলছি, এটা আমি এনেছি ফ্লিপকার্ট থেকে। তো আজকে আমি পার্সেলটা ওপেন করবো, তোমাদের সাথে রিভিউ দেবো। আর এটা কি খুলে তো দেখাচ্ছি তোমাদেরকে, আমি আগেও একবার এনেছিলাম। তো চলো এটাকে ওপেন করে তোমাদের সামনে। এই দেখো, এটা এটা আছে মাইক। তো আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। তো আমি আগেও একবার এনেছিলাম, কিন্তু এটা আমার কাছে ডিফারেন্স কিছু বুঝিনি আমি, সব কিছু মানে নর্মাল লাগছিলো আমার কাছে, তো সেই জন্য আমি রিটার্ন করে দিয়েছিলাম। তো সেই জন্য আবার নিয়ে আসলাম এই মাইকটা। তো এই মাইকটা রিভিউ তোমাদের কাছে দিচ্ছি, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো কেমন কি।
তো চলো আমি এখন ওপেন করি, ওপেন করে তোমাদেরকে এটা রিভিউ দিই। তো প্রথমে আমি আগে একবার এনেছিলাম, আরও টু থ্রি মান্থ আগে আমি এনেছিলাম। তো সেটার আমার কাছে সাউন্ড কোয়ালিটি একদমই ভালো লাগেনি, মানে আমি কোনো ডিফারেন্স বুঝিনি, মানে ইউজ করা আর না ইউজ করাতে কিছুতে ডিফারেন্স বুঝিনি। তো সেই জন্য আমি এখন আনলাম আর কি আবার। তো ওটা চেঞ্জ করে দিয়েছিলাম, রিটার্ন করে দিয়েছিলাম। তো আবার আনিয়েছি, এটা ফ্লিপকার্ট থেকে আনিয়েছি আমি। তো এখন দেখি কেমন হয়। তার এসেছে, এটা গতকাল এসেছে, কিন্তু তোমাদের সাথে আমি আর শেয়ার করলাম না, গতকাল ভুলে গেছি আমি এটা গতকাল। তো সেই জন্য আর বের করলাম না আর কি। আমি ভাবছি যে একবার খুলে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এটা এসেছে গতকাল, আজকে আমি তোমাদেরকে ইয়ে করছি, দেখাচ্ছি প্যাকেজিংটা আনপ্যাকেজ করে। আর এমনিতে আমার কাছে মনে হয় এটা ভালোই হবে, কারণ এটার মধ্যে ডাটা কেবল দিয়ে দিয়েছে। আর আমি যেটাতে আগে যেটা আনিয়েছিলাম ওটার মধ্যে ডাটা কেবল ছিল না, ওইটা মানে আমার যদি সি টাইপ পিন থাকে যদি, তাহলে আমার মানে চার্জিং করতে হতো, আর না হলে এটার ইয়ে ছিল না, ডাটা কেবল ছিল না, একটা প্রবলেম ছিল। কিন্তু এটার মধ্যে কী হয়েছে, আমি ডাটা কেবল পেয়েছি। তো যাই হোক, তো দেখি ইউজ করে দেখবো। আর আমার এটা আনার কারণেই হয়েছে, ধরুন আমি বাইরে কোথাও ভিডিও করতে গেলে সাউন্ডের জন্য, এটার জন্য এটা আর কি তো আমি আনিয়েছি। আর লাইফটাই ভিডিও করতে গেলেও সুবিধা হয়, যেতে সাউন্ড কোয়ালিটিতে ভালো আসে, সেই জন্য আমি এটা আনা। সবাই ইউজ করে, তো আমিও ভাবলাম যে আমিও ইউজ করি, নাহলে আমার মোবাইলের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আমার সাউন্ড কোয়ালিটি না দিলেও হয়, আমার সাউন্ড কোয়ালিটি ভালোই। তো চলো আমি এটাকে ইউজ করি, এটাকে কীভাবে লাগাই কীভাবে না লাগাই আমি দেখি, এটাকে কোন সাইডে এটা আটকাতে হবে কাপড়ের মধ্যে। তো চলো ইউজ করি এটাকে লাগিয়ে, তারপর না হয় তোমাদের সাথে ভিডিও করে তোমাদের সাথে শোনাচ্ছি কেমন হয়।
তো চলো এটা আমি কানেক্টিং করে নিয়েছি, এটা ব্লুটুথ অন করে দিয়েছি আমি। আর এটাকে এখন
এখানে লাগিয়ে দিয়েছি। তো তোমরা আমাকে বলবে সাউন্ড কোয়ালিটিতে কি কিছু ডিফারেন্স আছে, কারণ আমি ফার্স্ট একবার এনেছিলাম না, আমার কাছে কিছু ডিফারেন্স বুঝতে পারিনি। মানে আমার নর্মাল ভিডিওর সাউন্ড আর এটা দিয়ে ইউজ করা সাউন্ড আমার কাছে মানে নর্মাল বুঝে যাচ্ছিল। তো তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হচ্ছে, মানে সাউন্ডটা কি আগের মতোই আছে নাকি না কিছু চেঞ্জেস আসছে, না খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, সেটা তোমরাই জানিও। আর এই যে এটার সাথে এটার সাথে যেটা দিয়েছে এইবারটা যে ভালো আছে, আমি আগেরটা ক্যান্সেল করে দিয়েছিলাম, আগেরটার মধ্যে এইসব কিছু ছিল না, এটা ছিল না। তারপরে যে এটা কি একটা দিয়েছে বা এটা আমি বুঝলাম না এটা ইউজ করার, এটা ছিল না। তারপরে ডাটা কেবলটা ছিল না, তো এটার মধ্যে ডাটা কেবল এসব দিয়েছে। তো যাই হোক, আমি মিডিয়াম রেঞ্জে নিয়েছি, আমি বেশি হাই প্রাইসেরও নিই নি বা একদম চিপেস্ট মধ্যেও নিই নেই। জানি আমি ইলেকট্রনিক্স জিনিস বেশি বা বেশি কম দামের মধ্যে নিলেও কি হয় মানে খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমি সেরকম প্রাইসের মধ্যেও নিই নাই, নর্মাল মিডিয়ামের মধ্যে নিয়েছি। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।